আসসালামু আলাইকুম। আমি বর্তমানে এখন সেতু ভবনের আন্ডারগ্রাউন্ডে প্রবেশ করতেছি। এখানে সেতু ভবনের আন্ডারগ্রাউন্ডও এখানেও ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, অগ্নিকাণ্ড। দেখুন সেতু ভবনের এই নিচটা এখানে অনেকটা ভাঙচুর করা হয়েছে। দেখুন এখানে এখনও ভাঙচুরের অনেক দৃশ্যমান। হ্যাঁ, আসলে এটা মূলত ওবায়দুল কাদেরের অফিস। এখানেও দেখুন এই ভিতরেও অগ্নিকাণ্ড ঘটনার ফলে দেখুন এখানে অনেক মানে এখানে উপরটা হয়তো অন্ধকারে দেখা যাচ্ছে না, কিন্তু এখানে কিন্তু অনেক মানে ধোঁয়ার যে কুণ্ডলী ছিল, যে কালো কালিগুলা, মানে উপরে কিন্তু ওয়ালটা সাদা ওয়াল পুরো কালো হয়ে আছে, ঠিক আছে। তো সমস্ত জায়গায় ভাঙচুর করা হয়েছে। এটা একদম নিচতলায় সেতু ভবনের নিচে আন্ডারগ্রাউন্ড ওয়ালগুলো দেখুন, হ্যাঁ একদম সম্পূর্ণ কালো হয়ে আছে। তো এখানে তো এখন হয়তো এই গাড়িগুলো সেফ আছে, বা এই গাড়িগুলো তখন ছিল না। এখন অফিস টাইম, এখন কিছু কিছু লোক আবার আসতে শুরু করেছে, যার ফলে আবার এই নিচে গাড়িগুলো এখন পার্ক করে রাখা হয়েছে। এগুলো তছনছ। আর এই আরেকটা বিষয় হচ্ছে, এই ভবনে কিন্তু এখন পর্যন্ত কোনো এসির লাইন এখন পর্যন্ত চালু করা হয়নি। হ্যাঁ, কেন উপরে আমি অফিসের ভিতরে ঢুকেছিলাম, তখন উপরে আমি দেখতে পেয়েছি যে এখানে মানে প্রতিটা কক্ষে কিন্তু ফ্যান চলতেছে। এটা দেখুন নিচে দেখুন, ওখানে ওই যে একদম নিচতলা পর্যন্ত দেখা যাচ্ছে, হয়তো আমার মোবাইল থেকে অতটা দেখাইতে পারতেছেন না। ভাঙচুরের দৃশ্য নিচে একদম নিচতলা পর্যন্ত দেখা যাচ্ছে, নিচেও একদম ভাঙচুর করা হয়েছে। আমি যদি এখান থেকে একটু দেখাই, এই যে উপরের ওয়ালগুলো এই দেখুন সম্পূর্ণ কিন্তু মানে কালি যে কালো হয়ে আছে, হয়তো কিছুটা পরিষ্কার করা হয়েছে, যে নিচে হয়তো অনেক জিনিস থাকতো। তো সবাই ভালো থাকবেন। আমি চেষ্টা করবো এটার মানে সামনের দিকটা একটু দেখানোর, দেখি আপনাদের সামনের অংশটা পরের ভিডিওতে দেখাইতে পারে কিনা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।